দুর্লভপুরে বাঁকুড়া রানীগঞ্জ 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। বৃহস্পতিবার জলপাইগুড়ির সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে মমতা আপত্তিকর শব্দ প্রয়োগ করেছেন বলে অভিযোগে পথে নামল বিজেপি। আজ সন্ধ্যা ৬টার সময় গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে বাঁকুড়া রানীগঞ্জ 60 নম্বর জাতীয় সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা। প্রায় 15 মিনিট পথ অবরোধ রাখেন তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শালতোড়া বিধানসভার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি, গঙ্গাজলঘাটি উত্তর মণ্ডল বিজেপি সভাপতি বিপদতারণ গড়াই, সাধারণ সম্পাদক অজয় মাঝি, স্বপন ঘোষ সহ একাধিক বিজেপি নেতৃত্ব। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শালতোড়া বিধানসভার বিজেপি বিধায়ক চন্দনা বাউরি, শুনে নিন।
দেখুন, আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সহ ওনার যারা মন্ত্রীরা আছেন, নেতারা আছেন, বিভিন্ন রকম ভাবে আমাদের প্রধানমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেন। কখনো বলেন কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, কখনো বলেন হুন্দুল কুতকুত, কখনো বলেন যে কিম্ভূত কিমাকার, কখনো বলেন ওনারা হচ্ছেন বাইরের লোক। উনি হচ্ছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, ওনাকে বাইরের মানুষ বলে ওনারা এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মনে করেন। আর উনি বিভিন্ন রাজ্যে গিয়ে বলছেন উনি নাকি ত্রিপুরার মেয়ে, উনি নাকি উত্তরপ্রদেশের মেয়ে, উনি বিভিন্ন রাজ্যের মেয়ে। আর আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন এই পশ্চিমবঙ্গে আসেন তখন তাকে বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করে পরে তাকে মানে ইঙ্গিত করা হয়। এই মুখ্যমন্ত্রী যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী আছেন, ওনাকে আমি ধিক্কার জানাই যে একজন ভারতের প্রধানমন্ত্রীকে উনি কিভাবে এরকম কুরুচিকর মন্তব্য করতে পারেন। উনি একজন মুখ্যমন্ত্রী, ওনাকে যদি কোনো এই পশ্চিমবঙ্গের মানুষ যদি কুরুচিকর মন্তব্য করেন তাহলে সেখানেও আমরা প্রতিবাদ করব। যদি সেটা সঠিক হয় তাহলে অবশ্যই আমরা প্রতিবাদ করব, কারণ উনি একজন মহিলা। মহিলার উপরে যদি কোনো অত্যাচার নেমে আসে, আমি চন্দনা বাউরি শুধু টিএমসির কেন, সিপিএম, কংগ্রেস, যদি কোনো মহিলার উপর কোনো অত্যাচার নেমে আসে, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা আমরা তাদের সাথে থাকবো, পাশে থাকবো, এটাই আমাদের দৃঢ় সংকল্প। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, ধিক্কার জানাই, আপনি প্রধানমন্ত্রীকেও ছাড়েন না এবং আমাদের কার্যকর্তাদেরকেও কুরুচিকর মন্তব্য করতে ছাড়েন না, এরকম মুখ্যমন্ত্রীকে আমার ধিক্কার। হ্যাঁ, আমরা এই কারণেই পথ অবরোধ করতে বাধ্য হয়েছি, কারণ আমরা সাধারণ মানুষের অসুবিধা করতে চাই না। কিন্তু বারবার একজন প্রধানমন্ত্রীকে যদি এরকম ভাষায় আক্রমণ করেন তাহলে আমরা পথে পথে নামতে বাধ্য হচ্ছি।
ধিক্কার, বন্দে মাতরম, বন্দে মাতরম, এই অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, এই দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে,
ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়ছে, লড়বে। লড়ছে।